ইতিহাসে আজকের দিন বারোই জুন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী স্যার আশুতোষ চৌধুরী জন্মগ্রহণ করেন। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে সর্বশ্রেষ্ঠ ঔষধ ব্যবসায়ী বটকৃষ্ণ পাল প্রয়াত হন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে শ্বেতাঙ্গ সরকার নেলসন ম্যান্ডেলাকে যাবজ্জীবন কারাদণ্ডের কথা ঘোষণা করে, যেখানে তিনি সাতাশ বছর কারাগারে ছিলেন। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে লেখক হাসিরাশি দেবী প্রয়াত হন। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে গিটারবাদক সুনীল গাঙ্গুলি প্রয়াত হন। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে চণ্ডীগড়ের বক গার্ডেন এর স্থপতি নেকচাঁদ প্রয়াত হন। দুই হাজার খ্রিস্টাব্দে পি এল দেশপান্ডে প্রয়াত হন। দুই হাজার দুই খ্রিস্টাব্দে জাতিপুঞ্জ আজকের দিনকে শিশু শ্রম বিরোধী দিবস হিসাবে ঘোষণা করে। আঠারোশো দুই খ্রিস্টাব্দে ব্রিটিশ সমাজতত্ত্ববিদ হেরিয়ট মার্টিনিউর জন্মগ্রহণ করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে চার্লি চ্যাপলিন অভিনীত চলচ্চিত্র the fireman মুক্তি পায়। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে The Diary of the Young Sir খ্যাত লেখিকা অ্যান ফ্রাঙ্ক জন্মগ্রহণ করেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে এলিজাবেথ টেলর রেক্স হ্যারিসন ও রিচার্ড বার্টন অভিনীত চলচ্চিত্র ক্লিওপেট্রা মুক্তি পায়। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে জেমস বন্ড সিরিজের পঞ্চম চলচ্চিত্র you only live twice মুক্তি পায়। দুই হাজার তিন খ্রিস্টাব্দে To Kill a Murphy Bird চলচ্চিত্র খ্যাত অভিনেতা গ্রেগরি প্যাক প্রয়াত হন। এই ছিল ইতিহাসে বারোই জুনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।